সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা আবার এসে গেছি আপনাদের কাছে নতুন কিছু বার্তা নিয়ে। তো অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একদম আমার চ্যানেলে নতুন তাদেরকে সবাইকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, যাতে আমি সংগঠনের জন্য আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। তো আজকে যে ভিডিওটা করছি, যে উদ্দেশ্য করছি, সেটা হচ্ছে অনেক দিদি কমেন্ট করেছেন যে দিদি আমাদের সংঘ এবং দলের যে মধ্যে যে একটা স্তর রয়েছে উপসংঘ, এটার কাজ কিন্তু আমাদের এলাকায় সেইভাবে হচ্ছে না। তো যদি একটু বলে দেন যে এই স্তরটা নিয়ে বা এই উপসংঘ নিয়ে আমরা কিভাবে কাজ করব বা এই কাজটা করার জন্য যদি একটু গাইড করে দেন তাহলে আমাদের খুব উপকার হয়। তো আজকের ভিডিওটা ওটা নিয়েই, উপসংঘকে নিয়ে আমরা কিভাবে কাজ করব এবং উপসংঘতে কাজ করলে কিভাবে আমাদের সংগঠনের মজবুত হবে বা সংগঠনের উন্নতি হবে, এই বিষয়ে আজকে আপনাদের বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের সবার কাজে লাগবে, কারণ আমরা বেশিরভাগ দিদিরাই দলের সাথে এখন যুক্ত আছি। তো আপনাদেরও জানা প্রয়োজন উপসংঘকে ধরে কাজ করলে কিন্তু আপনাদের কাজটা কিভাবে তাড়াতাড়ি হয়ে যাবে এবং সব সমস্যা কিভাবে সমাধান আপনারা করতে পারবেন। তো এই যে উপসংঘর গঠনটা, এর একটা অনেক বড় কাঠামো আছে। তো এটা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি উপসংঘের কাঠামো নিয়ে কিভাবে গঠন হবে এবং এই পরিকাঠামোতে কারা থাকে, এগুলো ডিটেলস বলা আছে, প্রয়োজনীয় লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেব। আজকে যেটা বলবো, হালকা করে উপসংঘের গঠন প্রণালীটা বলে আমি আপনাদের কাজ কিভাবে করবেন সেই নিয়ে একটু গাইড করব। তো উপসংঘের যে আমাদের স্তর, এটা আমাদের SHG এবং CLF এর একটা মধ্য স্তর। যেভাবে আমরা দেখি যে আমাদের রেল স্টেশন কি থাকে, ওভারব্রিজ থাকে। তো ওভারব্রিজের কি কাজ না, একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে একদম আমাদের সুরক্ষিতভাবে নিয়ে যায়। কেন? তখন যদি আমি ওভারব্রিজ দিয়ে যাই তো যতই আমার ট্রেন আসুক, যতই আমার রেলগাড়ি আসুক, আমাদের কিন্তু কোনো ভয় লাগে না। কেন কি আমাদের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে না যদি আমি ওভারব্রিজ দিয়ে যাই। একইভাবেই সংঘ সমবায় থেকে যদি আমি পরিষেবা নিতে চাই, ওই সংগঠনে দিদিদের সহায়তা যদি আমি পেতে চাই, সেটা যদি আমি উপসংঘের মারফতে করি তাহলে কিন্তু আমাদেরও সুরক্ষিতভাবে সেই সহায়তাগুলো, সেই পরিষেবাগুলো পাবো। এর জন্যই কিন্তু উপসংঘের হাত ধরে কাজ করলে আপনাদেরই ভালো হবে।
তাহলে এই উপসংঘটা আছে কোন স্তরে এবং এর কাজটা কি কি, আর এই উপসংঘের কাজ করবে কারা, আর আমরা কিভাবে এই উপসংঘের থেকে পরিষেবা পেতে পারি। তো এই উপসংঘটা আছে হচ্ছে আমাদের যেভাবে পাড়া স্তরে দল আছে, একটা পাড়াতে যদি বা একটা গ্রামে যদি দেখা যাচ্ছে 20টা 30টা দল আছে, তাহলে সেই যতগুলো দেখুন এক একটা পরিবার থেকে এক একটা দিদিকে নিয়ে যেরকম আমরা দল তৈরি করেছি, মানে সর্বাধিক 20 জন বা কমপক্ষে 10 জন মহিলাকে নিয়ে, সেইভাবেই ওই প্রতিটি দল থেকে যতগুলো দিদি আছে, ওই 20টা বা 30টা দলের যত দিদি আছে সবাইকে আর একটা বড় ছাতা। দেখুন আমরা যখন পাশাপাশি দুটো দল হয়েছে, হয়তো আমার দলের দিদিদেরকে আমি চিনি, কিন্তু আমার পাশের দলের দিদিদেরকে তো আমি চিনি না, সেই দলের কি কাজ করছে সেটাও আমি জানতে পারছি না, বা সেই দলের কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও আমি জানতে পারছি না, বা সেই দল কি কি পরিষেবা সিলেট থেকে পেয়েছে বা অন্য জায়গা থেকে হয়তো পেয়েছে সেটাও আমি জানি না। কেন জানি না? কারণ ওই দিদিদের সাথে আমার নিয়মিত দেখা সাক্ষাৎ নেই। এর জন্যই সমস্ত দলের দিদিদেরকে একটা বড় ছাতার তলায় নিয়ে আসা হয়েছে। সেই বড় ছাতাটির নাম হলো উপসংঘ। তো এই উপসংঘর গঠনটা এর জন্যই করা হয়েছে যে আমার এলাকায় যতগুলো দল আছে সব দল যেন একে অপরকে চেনে। আর যখন আমার একটা দলকে নিয়ে কোনো বড় কাজ আমি করতে পারি না, গ্রাম স্তরে হয়তো কোনো সমস্যা হয়েছে আমি করতে পারছি না, তখন কিন্তু আমার সব দলের দিদিদের থেকে বা হয়তো ভালো দিদি আছে অন্য একটা দলের, বা সেই দিদি একটু ভালো এক্সপার্ট, এইভাবে কিন্তু আমরা সবাই মিলে একটা বড় কাজ করতে পারবো এবং আমাদের একটা মনোবল বাড়ে যে না, আমার সাথে আমার এলাকার এতগুলো দিদি আছে, 30টা দল থাকলে 300টা দিদি কিন্তু আমি আমার এলাকায় পেয়ে যাব। তো এরকম গ্রাম স্তরে ছোট ছোট সমস্যা সমাধান করার জন্য বা আমাদের নিজেদের অভিজ্ঞতা শেয়ার করার জন্য, তারপর আমাদের কিছু প্রয়োজন আছে সেভাবে আমরা মিটিং করে সেই প্রয়োজনটা মেটাবার জন্য বিভিন্ন কাজের জন্য কিন্তু আমরা এই বড় একটা সংগঠন করে থাকি। কোথায় সেটা? সেটা হচ্ছে গ্রাম স্তরে বা সংসদ স্তরে। তো এই যে স্তরে সংগঠনটা হয় এটারই নাম হচ্ছে উপসংঘ। তাহলে এই উপসংঘতে আমরা সবসময় কি 300টা মেয়ে বা 200টা মেয়ে বসবো? সবসময় কি দলের সবাই এক জায়গায় জড়ো হব? না, এটা কখনোই সম্ভব না। এটা সম্ভব মানে এটা যদি আমরা করি তাহলে দেখবেন আজ মিটিং কাল মিটিং করে মিটিং করা সম্ভব হয়ে উঠবে না, যদি ওর জন্য আমাকে একটা বড় ধরনের পরিকল্পনা নিতে হবে। তাহলে আমরা এই মিটিং কিভাবে করব? না, এই মিটিংটা করার জন্য আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে প্রত্যেকটা দল থেকে দুজন করে দিদিকে নিয়ে আমরা মিটিং করব মাসে কমপক্ষে একবার, দুবার যদি করতে পারি তাহলে কিন্তু খুব ভালো। তাহলে কখন কাদেরকে নেব? ওই দলে দিদিদের মধ্যে দুজন দিদিকে দল থেকে নেব। একজন হচ্ছে যে দলের তিনজন পদাধিকারী থাকে, সভানেত্রী, সম্পাদিকা আর কোষাধ্যক্ষা, ওদের মধ্যে থাকবে একজন।
আর থাকবে বাকি, যদি আমার একটা দলে ধরুন 10 জন আছে, তাহলে বাকি কতজন পড়ে থাকলো? 7 জন। ওই 7 জনের মধ্যে থেকে নেব একজন। তাহলে কজন দিদি হলো? দুজন। প্রত্যেকটা দল থেকে দুজন করে দিদি, যদি 30টা দল থাকে এলাকায়, তাহলে প্রত্যেকটা দল থেকে যদি দুজন করে দিদি নিই, তাহলে ওখানে আমার 60 জন নিয়ে একটা সভা হবে। ওই 60 জন করে নিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে পরিচালন কমিটির সদস্য। এই পরিচালন কমিটির সদস্য মিলেই কিন্তু আমরা মাসে একটা কমপক্ষে মিটিং আমাদেরকে গ্রাম সংসদে, গ্রাম স্তরে বা সংসদ স্তরে করতে হবে। এই 60 জনের বেশিও কিন্তু হতে পারে কখন, যদি আমার ওই এলাকার বিওডি ওই দলের যে দুজন দিদি আসছে, বিওডি দলের ওই দুজনের মধ্যে যদি দিদি থাকেন তাহলে 60 জনই হবে। কিন্তু বিওডি দিদির দলে যদি দেখা যাচ্ছে দিদি অন্য দুজনকে উনি ওই কমিটির সদস্য হিসাবে রেখেছেন, তাহলে ওই কমিটির সদস্য নিজের ক্ষমতার বলে বিওডি দিদিও কিন্তু থাকতে পারেন। তাহলে সেই উপসংঘে পরিচালন কমিটির সদস্য কিন্তু 61 জন হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে গঠন। এরপর আমরা ওই 60 জন থেকে পদাধিকারী রাখবো 5 জন, কারণ কি সবসময় আবার ওই 60 জন সব জায়গায় যেতে পারবে না। আমরা কোনো একটা গ্রামের হয়তো উন্নতির জন্য পঞ্চায়েতে যাবো একদিন কথা বলতে বা একটা আবেদন জমা করতে, তাহলে 60 জন মিলেই কি যাব? সম্ভব না। তখন আমরা কি করব, ওই 5 জনকে নিয়ে যাব বা ওই 5 জনের মধ্যে যে ভালো ওই দুজন যাব। এইভাবে পদাধিকারী আরও 5 জন আমরা রাখবো ছোট ছোট কাজগুলো করার জন্য, বাইরে যাওয়ার জন্য, কোনো সংশ্লিষ্ট দপ্তরে যাওয়ার জন্য। তো এই উপসংঘের কাজ হচ্ছে আমার এলাকার যত দল আছে সেই দলের চাহিদাগুলোকে তুলে নিয়ে এসে এক জায়গায় করে সেই চাহিদাগুলোকে সিএলএফ পর্যন্ত পৌঁছে দেওয়া। এবং সিএলএফ যে দিদিরা বসে আছেন পরিচালনা কমিটি বিওডি দিদিরা, ওই দিদিরা ওই চাহিদাগুলো নিয়ে কী ভাবনা চিন্তা করলো, কীভাবে চাহিদা পরিষেবা দেবে, কি প্ল্যানিং করলো, সমস্ত খবরটা আবার উপসংঘের মারফতে দল পর্যন্ত পৌঁছে যাবে। তো এইভাবে কিন্তু উপসংঘ নিজের এলাকায় কাজ করবে। কোনো দলের ঋণের প্রয়োজন হয়েছে, উপসংঘ মারফত কিন্তু সিএলএফে আবেদন জমা করব। কোনো দিদিদের মধ্যে কোনো একটা ঋণ সংক্রান্ত সমস্যা হচ্ছে, উপসংঘে দিদিরা কিন্তু সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এবার দেখা গেল সমস্যাটা এতটাই বড় দিদিদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, তখন দিদিরা সিএলএফে বিওডি, ওই এলাকার যিনি বিওডি আছেন, ওই পরিচালন কমিটিতে মিটিং করার পর বিওডি মারফত সিএলএফে গিয়ে সেই সমস্যার কথা বলবেন। এইভাবে। আর আমরা এখন কি করছি, দল পুরো চলে যাচ্ছে সংঘ সমবায়ে, বা দলের যখন সমস্যা হচ্ছে, যেহেতু সংঘ সমবায়টা পঞ্চায়েত স্তরে আছে, আমরা অনেক সময় সেই জায়গায় পৌঁছাতে পারছি না। তার কারণে কি হচ্ছে, যখন আমরা ওই জায়গাটাতে পৌঁছাতে পারছি না বা আজ যাব কাল যাব করে যেতে পারছি না, তখন কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। এর জন্যই উপসংঘ তৈরি করা, যাতে আপনাদেরকে সবসময় সংঘ পর্যন্ত পৌঁছাতে না হয় বা সংঘে দিদিদের কাছে যেতে না হয়, আপনাদের কাছেই একটা সংগঠন এর জন্যই করে দেওয়া। এবং আপনারা নিজেদের এলাকায় উপসংঘকে শক্তিশালী যদি করতে পারেন, সেই উপসংঘে যদি কাজ ভালো করে করতে পারেন, তাহলে দেখবেন সিএলএফে যে দিদিরা আছে আপনাদেরকে অনেক কাজের দায়িত্ব দেবে কাজগুলো করার জন্য। কারণ আপনারা কিন্তু আপনাদের এলাকায় বিওপি ট্রেনিং করাতে পারেন, বুক কিপিং ট্রেনিং করাতে পারেন, কিন্তু আপনারা দায়িত্ব নেন না বলেই এই ট্রেনিংগুলোও কিন্তু সিএলএফে মানে বিওডি মেম্বাররা নিজেদের পঞ্চায়েত এলাকায় করতে চায়। আর তখন দেখবেন দিদিরা মানে দলের দিদিরা এতটা রাস্তা যাওয়ার জন্য খুব একটা বিরক্তি প্রকাশ করে। কিন্তু যদি উপসংঘের দিদিরা দায়িত্ব নিয়ে করেন, তাহলে দেখবেন নিজের এলাকাতেই এরকম ট্রেনিংগুলো আরও নিজেদের দক্ষতা বাড়ানোর ট্রেনিংও কিন্তু করাতে পারবেন। তো উপসংঘের কাজ কিন্তু অনেক, মানে অনেক কাজ, সবসময় সব কাজ করা সিএলএফ দিদিদের পক্ষে সম্ভব হয় না। যদি আপনারা অ্যাক্টিভ হয়ে কাজগুলো করেন, এবার এই কাজগুলো করার জন্য আপনাদের ট্রেনিংয়েরও দরকার আছে। তো উপসংঘে যারা দিদিরা আছেন তাদের যদি ট্রেনিং প্রয়োজন হয় তাহলে আপনারা সিএলএফ দিদিদের সাথে যোগাযোগ করবেন, উপসংঘ ম্যানেজমেন্টের ট্রেনিং আপনারা পাবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আর উপসংঘের খাতায় কিন্তু প্রত্যেকবার যখনই আমরা ওই পরিচালনা কমিটির মিটিং করব তখনই কিন্তু খাতায় লিখবেন। আপনারা মিটিং করেন কিন্তু খাতায় কিন্তু লেখেন না, খাতায় কিন্তু সুন্দর করে লিখতে হবে আপনাদের মিটিংগুলো, ঠিক আছে? আর যেটা বলা হচ্ছে উপসংঘে তথ্য রেজিস্টার একটা করে রাখবেন, কতগুলো দল আছে, সেই দলে কতগুলো পরিবার যুক্ত আছে এবং সেই পরিবারগুলোর জীবিকা কী, কোন দল কোথায় কোথায় থেকে ঋণ নিয়েছে এবং কত ডোজ চলছে, এইভাবে কোন দল আরএফ পেলো, কোন দল আপনার আরএফ পায়নি, কোন দলের এবছর অডিট হয়েছে, কোন দলের অডিট এখনও পর্যন্ত হয়নি, গ্রেডিং কোন কোন দলের হয়েছে, কোন দলের কোন গ্রেড আছে, এইসব নিয়ে আপনারা তথ্য রেজিস্টার সুন্দর করে বানিয়ে রাখবেন। তো এইভাবে আমরা যদি উপসংঘের কাজ করি, দেখবেন আপনাদের কাজ খুব সহজ হবে এবং কাজগুলো করতে সুবিধা হবে। এবার প্রশ্ন হচ্ছে উপসংঘের মিটিংটা কোথায় করব এবং কিভাবে করব এবং কারা থাকলে ভালো হবে। উপসংঘের মিটিং আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো স্কুল মাঠ বা কোনো অঙ্গনওয়াড়ি স্কুল বা কোনো ক্লাব, যেখানে আপনাদের মনে হয় নিজেদের কথা বলতে সুবিধা হবে, আপনাদের বসতে সুবিধা হবে, সেখানেই আপনারা এই সভা করতে পারেন। তো কারা থাকলে সুবিধা হবে, বিওডি মেম্বার কিন্তু অবশ্যই যেন আপনাদের সভাতে থাকে। আর যদি আপনার ওই এলাকায় যে কারণে আপনারা মিটিংটা ডেকেছেন, যে অবজেক্ট নিয়ে আপনারা ডেকেছেন, ধরুন স্বাস্থ্য হতে পারে, তাহলে আপনারা ওই এলাকায় যিনি অঙ্গনওয়াড়ি দিদিমণি আছেন ওনাকে রাখতে পারেন। যদি শিক্ষা নিয়ে কিছু হয় তাহলে আপনারা রাখতে পারেন, ওই দিদিকেও, অঙ্গনওয়াড়ি দিদিকেও রাখতে পারেন, বা স্বাস্থ্য নিয়ে যদি হয় তাহলে আপনি আশা দিদিকে রাখতে পারেন। মানে আপনার উদ্দেশ্যের ওপরে ভিন্ন করে আপনারা ওই এক্সপার্ট যারা যারা এই বিষয়গুলো দক্ষ তাদেরকে রাখবেন। আর যদি আপনার এলাকায় প্রাণী মিত্রা দিদি থাকে ওনাকে রাখবেন, উনিও বলতে পারবেন আপনাদের বিভিন্ন বিষয়ে আপনাদের অ্যাওয়ারনেস করতে পারবেন, সচেতন করতে পারবেন। তো আর উপসংঘের যিনি ITCRP দিদি আছেন ওনাকে বলবেন উপসংঘের মিটিং লেখার জন্য আপনাদেরকে একটু হেল্প করতে। তাহলে দেখবেন দিদিও আপনাদের এই কাজগুলোর জন্য হেল্প করবে। আর আপনাদের আস্তে আস্তে দেখবেন আপনারা শিখে যাবেন কিভাবে মিটিং করব এবং মিটিংটাতে কি কি লিখব। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা তো আছি, কমেন্ট করে জানাবেন, আমরা সবসময় আছি, সবসময় আপনাদেরকে সাহায্য করব এই বিষয়গুলো নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার আসবো। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, চেষ্টা করছিলাম ছোট করার কিন্তু হচ্ছে না, কারণ এই বিষয়টাও সত্যি অনেক বড়। আপনাদের উপসংঘ নিয়ে বলতে গেলে অনেক কিছুই বেরিয়ে আসে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।